সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশন বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো এখানে তোমাদের এক কথায় প্রশ্ন থাকবে 10টি। তো এখন এক কথায় কিছু প্রশ্ন এবং অ্যান্সার নিয়ে আলোচনা করব। তো 1 নম্বর প্রশ্নটি রয়েছে, জাতিসংঘের শাখা কয়টি? উত্তর 6টি। 2 নম্বর প্রশ্ন, স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর কোনটি? উত্তর ইউনিয়ন পরিষদ। 3 নম্বর প্রশ্ন, পুন্ড্র জনপদের রাজধানী কোথায় ছিল? উত্তর পুন্ড্রনগর। 4 নম্বর প্রশ্ন, ইউসুফ জুলেখা কাব্যগ্রন্থ কে রচনা করেন? উত্তর শাহ মোহাম্মদ সগীর। 5 নম্বর প্রশ্ন, এস্টেট অর্থ কি? উত্তর জমিদারি। 6 নম্বর প্রশ্ন, কত সালে শিশু অধিকার সনদটি আন্তর্জাতিক আইনের অংশ হয়? উত্তর 1990 সালে। 7 নম্বর প্রশ্ন, রিমোট সেন্সিং শব্দটি ব্যবহৃত হয় কত সালে? উত্তর 1960 সালে। 8 নম্বর প্রশ্ন, প্ল্যাটফর্ম কত ধরনের? উত্তর 3 ধরনের। 9 নম্বর প্রশ্ন, কত সালে প্রথম কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করা হয়? উত্তর 1999 সালে। 1 নম্বর প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্র কোথায় আণবিক বোমা ফেলেছিল? উত্তর জাপানে। 2 নম্বর প্রশ্ন, 1973 সালে জাতিসংঘের কোন মহাসচিব বাংলাদেশ সফরে আসেন? উত্তর কুর্ট ওয়াল্ডহেইম। 3 নম্বর প্রশ্ন, বর্তমানে বাংলাদেশে কতটি পৌরসভা আছে? উত্তর 330টি। 4 নম্বর প্রশ্ন, পুন্ড্র জনপদেরই একটি অংশের নাম প্রাচীনকালে কি হিসেবে ব্যাপক পরিচিতি পেয়েছিল? উত্তর বরেন্দ্র বা বরেন্দ্রী। 6 নম্বর প্রশ্ন, শিল্প বিপ্লব কত শতকে হয়েছিল? উত্তর 18 শতকে। 7 নম্বর প্রশ্ন, কে সমাজে অসমতার তিনটি কারণ চিহ্নিত করেছেন? উত্তর ম্যাক্স ওয়েবার। 8 নম্বর প্রশ্ন, বিল অফ রাইটস কি? উত্তর অধিকারের বিল। 9 নম্বর প্রশ্ন, রিমোট সেন্সিং অর্থ কি? উত্তর দূর অনুধাবন। 10 নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম বদ্বীপ কোনটি? উত্তর বাংলাদেশ। 1 নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কত সালে? উত্তর 1939 সালে। 2 নম্বর প্রশ্ন, হু এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর সুইজারল্যান্ডের জেনেভা শহরে। 5 নম্বর প্রশ্ন, সর্বজনীন মানবাধিকার ঘোষণা গৃহীত হয় কোথায়? উত্তর জাতিসংঘ সাধারণ পরিষদে। 6 নম্বর প্রশ্ন, শিশুর অধিকার রক্ষায় দায়িত্ব প্রধানত কার? রাষ্ট্র ও সরকারের। 7 নম্বর প্রশ্ন, কত সালে প্রথম কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করা হয়? উত্তর 1999 সালে। 8 নম্বর প্রশ্ন, আরবান শব্দের Bangla প্রতিশব্দ কি? উত্তর নগর। 9 নম্বর প্রশ্ন, অর্থনীতিতে চাহিদা শর্ত কয়টি? উত্তর 3টি।
10 নম্বর, যে দামে বাজারে অতিরিক্ত চাহিদা ও অতিরিক্ত যোগান থাকবে তাকে কি বলে? উত্তর বাজার ভারসাম্য। 1 নম্বর প্রশ্ন, হিরোশিমা ও নাগাসাকি কোথায় অবস্থিত? উত্তর জাপানে। 2 নম্বর প্রশ্ন, বাংলাদেশ কতটি সিটি কর্পোরেশন আছে? বাংলাদেশে কতটি সিটি কর্পোরেশন আছে? উত্তর 12টি। 3 নম্বর প্রশ্ন, মেয়রের কাজে সহযোগিতা করেন কে? উত্তর কাউন্সিলরগণ। 4 নম্বর প্রশ্ন, মৌর্যদের পরে উত্তর ভারতে শক্তিশালী সাম্রাজ্য স্থাপন করে কারা? উত্তর গুপ্ত বংশের সম্রাটগণ। 5 নম্বর প্রশ্ন, তৃতীয় এস্টেট বলা হয় কাদের? উত্তর সার্ফদের। 6 নম্বর প্রশ্ন, সর্বজনীন মানবাধিকার ঘোষণায় কতটি অধিকারের ধারণা পাওয়া যায়? উত্তর 63টি অধিকার। 7 নম্বর প্রশ্ন, জিআইএস পূর্ণরূপ কি? উত্তর জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। 8 নম্বর, বাংলাদেশ প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ করে কত সালে? উত্তর 2018 সালের 11ই মে। 10 নম্বর, যোগান সূচিকে যে রেখার মাধ্যমে অঙ্কন করা হয় তাকে কি বলে? উত্তর যোগান রেখা। 1 নম্বর, জাতিসংঘের স্থায়ী সদস্য কতটি দেশ? উত্তর 5টি। 2 নম্বর, জাতিসংঘের শিশু তহবিল কোনটি? উত্তর ইউনিসেফ। 3 নম্বর, শেরশাহ কোন বংশোদ্ভূত শাসক ছিলেন? উত্তর আফগান। 4 নম্বর, কার পরাজয়ের মধ্য দিয়ে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা আসীন হয় বা ক্ষমতায় আসীন হয়? উত্তর নবাব সিরাজউদ্দৌলা। 6 নম্বর, ভারতীয় হিন্দু সমাজে সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী ছিলেন কারা? উত্তর ব্রাহ্মণরা। 8 নম্বর, বাংলাদেশে কত সালে প্রথম আদমশুমারি হয়? উত্তর 1974 সালে। 9 নম্বর, অর্থনীতির ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় কোন অর্থনীতির আলোচ্য বিষয়? উত্তর ব্যষ্টিক অর্থনীতি। 10 নম্বর, ভূমি, শ্রম ও মূলধনকে কাজে লাগিয়ে উৎপাদন কার্য পরিচালনা করেন কে? উত্তর উৎপাদক বা সংগঠক, যে কোনো একটি দিতে হবে। 1 নম্বর প্রশ্ন, the war is won but not peace উক্তিটি কার? উত্তর বিজ্ঞানী আইনস্টাইন। 2 নম্বর, জেলা পরিষদের কার্যকাল কত বছর? উত্তর 5 বছর। 3 নম্বর, বারো ভূঁইয়াদের নেতা ছিলেন কারা? উত্তর ঈশা খান ও মুসা খান। 4 নম্বর, শিশু অধিকার সনদ কবে গৃহীত হয়? 1989 সালের নভেম্বরে। 5, মানুষের মৌলিক চাহিদাগুলো কি? উত্তর খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য ও শিক্ষা। 6 নম্বর, জিআইএস যাত্রা শুরু হয় কত সালে? উত্তর 1854 সালে। 9 নম্বর, চাহিদা রেখার ঢাল কি? উত্তর ঋণাত্মক। 10 নম্বর, আয় বৈষম্য সমাজে কি নষ্ট করে? উত্তর অর্থনৈতিক সমতা। তো এখানে যে প্রশ্নগুলো এক কথায় ছিল, এই প্রশ্ন থেকে তোমরা নিশ্চিত কমন পেয়ে যাবে। ওকে, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.